Hello, welcome back to my channel. আমি তুলিকা। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। গত ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম মিউসলির রেসিপি, বাড়িতে তোমরা কিভাবে সহজে নিজেরাই মুয়েসলি বানাতে পারবে সেটা নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি মুয়েসলি দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তোমরা কিভাবে বানাতে পারবে সেই ভিডিও নিয়ে। মুয়েসলি হেলদি ব্রেকফাস্টের খুব ভালো একটা অপশন। তোমরা যদি বাড়িতে একবার বানিয়ে নাও তাহলে সকালে ব্রেকফাস্টের কোনো ঝঞ্ঝাট থাকে না। কিন্তু প্রতিদিন একই ধরনের মিউসলির রেসিপি যদি খাও তাহলে একটা সময়ের পর মনে হবে যে আর ভালো লাগছে না, খেতে পারবে না। কারণ সমস্ত কিছুর মধ্যে নতুনত্ব না থাকলে আমাদের সে জিনিসটা খুব একটা বেশি দিন ভালো লাগে না, তাই না? তাই আজকে আমি নিয়ে চলে এসেছি সাত ধরনের মুয়েসলি ব্রেকফাস্ট রেসিপি, যেগুলো তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। প্রত্যেকটা রেসিপি আরেকটার থেকে একদম আলাদা, তাই তোমরা বিভিন্ন ধরনের স্বাদ পেয়ে যাবে সপ্তাহের বিভিন্ন দিনে। এই রেসিপিগুলো তোমরা সবাই নিজেদের ডায়েটে অ্যাড করতে পারবে, যারা ওয়েট লস করতে চাইছো, ওয়েট মেনটেন করতে চাইছো বা ওয়েট গেইন করতে চাইছো, প্রত্যেকেই। যারা ওয়েট লস করতে চাইছো তাদের জন্য স্পেশাল ইনস্ট্রাকশন এই রেসিপিগুলোর মধ্যেই দেওয়া রয়েছে। আর যারা ওয়েট গেইন করতে চাইছো, মুয়েসলি প্রত্যেকটা রেসিপিতে যতটা আমি ইউজ করতে বলেছি তার থেকে একটু বেশি মাত্রায় নেবে, তাহলে ক্যালোরি ইনটেকটা ভালো হয়, প্রোটিনটাও বেশি তোমরা পেয়ে যাবে তার থেকে। আর যারা ওয়েট মেনটেন করতে চাইছো, আমি যতটা মেনশন করে দিয়েছি ডিসক্রিপশন বক্সে, তারা সেটা নিতে পারো। অবশ্যই নিজেদের শরীর অনুযায়ী, হেলথ গোল অনুযায়ী কিন্তু তোমরা সমস্ত রেসিপিতে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করবে, মাথায় থাকে যেন, কারণ হেলদি খাওয়ারও অনেক সময় ওয়েট গেইন করে দিতে পারে ওয়েট লসের জায়গায়। আমাদের অনেকের মধ্যে এই ভুল ধারণা আছে যে হেলদি খাবার খেলেই আমরা ওয়েট লস করে নেবো। এটা কিন্তু একদম ভুল কথা। যে হেলদি খাবারই তুমি খাচ্ছ তার মধ্যে কিন্তু ক্যালোরি থাকে, তাই তোমার শরীরে কতটা ক্যালোরি লাগবে সেটা তোমাকে বুঝেই কিন্তু খেতে হবে। ক্যালোরি ইনটেকটার পরিমাণ ঠিক না রাখলে তোমার হেলথ গোল কোনোদিনও কমপ্লিট হবে না। তাই যখনই তোমরা কোনো রেসিপি বানাচ্ছ বা খাবার খাচ্ছ, অবশ্যই দেখে নেবে যে খাবারটা তোমরা খাচ্ছ বা যে ইনগ্রেডিয়েন্টটা তুমি ওই রেসিপিতে অ্যাড করছো তার ক্যালোরিটা কতটা। তাহলে চলো দেখে নেওয়া যাক আর শিখে নেওয়া যাক মিউসলির বিভিন্ন ধরনের রেসিপি সপ্তাহের বিভিন্ন দিনের জন্যে। নিয়ে নাও দই। অবশ্যই মিষ্টি দই নেবে না, তাতে সুগার থাকে যেটা আমাদের শরীরের জন্য ভালো হয় না। খুব বেশি টক দইও নিও না, তাতে খেতে ভালো লাগে না। যদি তোমার মনে হয় যে দইটা তুমি নিচ্ছ সেটা একটু বেশি টক, তাহলে এক চামচ মতো গুড়ের পাউডার মিশিয়ে নিও, না হলে মধু নিয়ে নিও। যারা ওয়েট লস করতে চাইছো তারা কিন্তু গুড়ের পাউডার বা মধু অ্যাড করবে না এক্সট্রা করে দইয়ের সাথে, আর তারা চেষ্টা করবে লো ফ্যাট দই নিতে। দইয়ের ওপর থেকে দিয়ে দেব মুয়েসলি। দই আমাদের গাট হেলথের জন্য খুব ভালো হয়, তাছাড়া এর থেকে আমরা ভালো মাত্রায় প্রোটিন পাই। এছাড়া এর থেকে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস আর ভাইটামিন ডি পাই। মিউসলির মধ্যে রয়েছে oats, nuts, seeds, dry fruits, তাই এটা নিউট্রিয়েন্টসে ভরপুর।
এবারে আমি নিয়ে নিচ্ছি বেদানা। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফল নিতে পারো। দইয়ের সাথে যে ফলগুলো ভালো লাগবে খেতে সেগুলোই চুজ করো, তাহলে বেশি টেস্টি লাগবে। তোমরা চিয়া সিডও অ্যাড করতে পারো এই রেসিপিতে। সকালে ঘুম থেকে উঠে যাদের ব্রেকফাস্ট বানানোর একদমই সময় থাকে না বা ইচ্ছে থাকে না, তাদের জন্য কিন্তু এই ব্রেকফাস্টটা পারফেক্ট হয়। এটা যেরকম দেখতে সুন্দর লাগছে সেরকম কিন্তু খেতেও ভালো লাগে। আর যেহেতু নিউট্রিয়েন্টে ভরপুর, এটা খাওয়ার পর তোমাদের ছোটোখাটো কোনো ক্রেভিংও হবে না। এবারে যে ব্রেকফাস্টের অপশনটা দেখাবো তোমাদেরকে বানিয়ে, সেটা বানানোর জন্যে আগের দিন রাত্রেই প্রিপারেশন নিয়ে রাখতে হবে। এখানে আমি একটা ছোট্ট জারের মধ্যে নিয়ে নিচ্ছি muesli। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। যারা ওয়েট লস করতে চাইছো তারা সবসময় লো ফ্যাট দুধ নেবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েক চামচ মতো দই। যারা ওয়েট লস করতে চাইছো তারা সবসময় লো ফ্যাট দই নেওয়ার চেষ্টা করবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো চিয়া সিডস। তোমাদের কাছে চিয়া সিডস না অ্যাভেলেবল থাকলে এটা না দিয়েও বানাতে পারো। দিয়ে দিচ্ছি একদম অল্প করে মধু। যারা ওজন কমাতে চাইছো তারা মধু দিও না, কারণ আমরা যখন মিউসলিটা বানিয়েছিলাম তার মধ্যেই কিন্তু সুইটনার হিসেবে গুড় অ্যাড করেছিলাম। সব কিছু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকা লাগিয়ে এটাকে সারা রাতের জন্যে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে জারটা বার করে নাও। যখন ব্রেকফাস্ট করবে তখন দেখবে ঠান্ডাটা একদম কমে গেছে। তাতেও যদি মনে হয় ঠান্ডা থেকে যাচ্ছে তাহলে এক বাটি জল নিয়ে এই জারটা তার মধ্যে ডুবিয়ে রেখো, তাতেও কিন্তু অনেকটা হেল্প হয় ঠান্ডা কমতে। সারা রাত দুধের মধ্যে সবকিছু ভিজে থাকার জন্যে দেখতেই পাচ্ছ এগুলো এখন ফুলে গেছে। এটা একদম নরম টেক্সচারের হয়ে গেছে। এটা এভাবেই খেতে পারো তোমরা, না হলে কিছু ফলের টুকরো অ্যাড করে দিতে পারো, তাতে আরও বেশি খেতে ভালো লাগে। আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছু কলার টুকরো, দিয়ে দিচ্ছি কিছুটা টুকরো করে রাখা আম, আর অ্যাড করে দিচ্ছি বেদানা। যারা ওয়েট লস করতে চাইছো তারা যখনই ফল অ্যাড করছো যে কোনো রেসিপিতে খেয়াল রাখবে কতটা পরিমাণে তোমরা ফল নিচ্ছ। তোমরা যে কোনো একটা ফল বেছে নাও এই রেসিপিতে অ্যাড করার জন্যে। আর যদি মনে হয় অনেকগুলো ফল তোমরা অ্যাড করবে তখন একদম অল্প করে অ্যাড করবে, যাতে ক্যালোরি ইনটেকটা অনেকটা বেশি পরিমাণে না হয়ে গিয়ে থাকে। আমি সবসময় যেটা বলি, যত কালারফুল হবে তোমার খাওয়ার তত তুমি বেশি নিউট্রিয়েন্টস পাচ্ছ সেই খাওয়ার থেকে, সেটা মাথায় রাখবে। যাদের এখনও মনে হয় হেলদি খাওয়ার টেস্টি হয় না, তোমরা অবশ্যই কিন্তু এটা ট্রাই করে দেখবে। muesli রেসিপির মধ্যে এটা আমার একটা খুব ফেভারিট রেসিপি। যাদের আমার মতোই সুইট টুথ আছে তাদের জন্য কিন্তু এটা একটা ব্রেকফাস্ট ট্রিট। এর থেকে তোমরা ভালো মাত্রায় নিউট্রিয়েন্টস পেয়ে যাচ্ছ, তার মানে এটা যতটা টেস্টি ততটা হেলদিও হয়।
নেক্সট যে রেসিপিটা তোমাদেরকে muesli দিয়ে বানিয়ে দেখাবো সেটা তোমরা ব্রেকফাস্টেও খেতে পারো, স্ন্যাক্সেও খেতে পারো। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা muesli। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক চামচ পিনাট বাটার। পিনাট বাটার প্রোটিনের ভালো একটা সোর্স, তাই জন্য আমি এই রেসিপিতে অ্যাড করছি। তোমাদের কাছে যদি কোনোভাবে পিনাট বাটার না থেকে থাকে তোমরা কিন্তু মধুও অ্যাড করতে পারো এই রেসিপিটা বানানোর জন্যে। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা খেজুর। খেজুর যখনই তুমি খাচ্ছ ভেতরে বীজ ছাড়িয়ে দেখে নেবে কোনো রকম কোনো পোকামাকড়ের কোনো অংশ রয়ে গেছে কিনা। এই খেজুরগুলো একদমই নরম, হাতের আঙুল দিয়ে টিপে দিলেই দেখো একদম পেস্ট মতো হয়ে যাচ্ছে। সমস্ত ইনগ্রিডিয়েন্টস তো দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নেব। সব কিছু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে নাড়ু যেভাবে বানায় সেরকমভাবে আমরা এখানে ছোট ছোট গোল গোল বলের মতো বানিয়ে নেব। এগুলোকে তোমরা প্রোটিন লাড্ডুও বলতে পারো। এই লাড্ডুগুলোকে তোমরা এভাবে বানিয়ে ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিতে পারো এক মাসের জন্যে। দেখো সমস্ত লাড্ডুগুলো এখানে বানানো হয়ে গেছে। এবারে সার্ভ করা যাক। যেহেতু আমি এখানে ব্রেকফাস্টের রেসিপি হিসেবে দেখাচ্ছি তাই কয়েকটা আপেলের স্লাইস নিয়ে নিয়েছি। আমি এখানে আপেল নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফল নিতে পারো। এবারে একে একে সমস্ত প্রোটিন লাড্ডুগুলোকে বোলের মধ্যে অ্যাড করে নেব। যদি ইচ্ছে করে তোমরা এর সাথে ব্রেকফাস্টে এক গ্লাস দুধও নিতে পারো। যারা ওয়েট লস করতে চাইছো তারা লো ফ্যাট দুধ নিও। দেখতে হয়তো খুব কম পরিমাণে লাগছে, কিন্তু ব্রেকফাস্ট হিসেবে তোমরা যদি এটা খাও, বিশ্বাস করো অনেকক্ষণ পেট ভরা থাকবে। এই প্রোটিন লাড্ডুগুলো খুবই টেস্টি হয় আর হেলদি তো অবশ্যই। যে সমস্ত রেসিপিগুলো আমি শেয়ার করছি সেগুলো যারা ওয়েট লস করতে চাইছো, ওয়েট মেনটেন করতে চাইছো, ওয়েট গেইন করতে চাইছো সবাই খেতে পারবে, কিন্তু পরিমাণটা মাথায় রাখবে। আর অবশ্যই ডিসক্রিপশন বক্সে ইনগ্রিডিয়েন্ট লিস্টটা দেখেই বানিও। এবারে আমরা বানাবো স্মুদি বোল। এটা বানানোর জন্য আমাদের অবশ্যই লাগছে একটা ব্লেন্ডিং জার। ব্লেন্ডিং জারের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কেটে রাখা কলা। এরকম ছোট ছোট পিস করে কলাকে না কাটলেও চলবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফল নিতে পারো এই স্মুদি বোলটা বানানোর জন্যে। যারা ওয়েট লস করতে চাইছো তাদের জন্য বলছি, যদি তোমরা এই স্মুদিটা বানানোর জন্য কলা নিচ্ছ তাহলে কলার সাথে আম নিও না, আমের পরিবর্তে তোমরা আনারস নিতে পারো বা অন্য কোনো ফল নিতে পারো।
আর যদি আম নিচ্ছ তার সাথে কলা নিও না, তার পরিবর্তে আমের সঙ্গে ভালো লাগবে এরকম যে কোনো ফলকে কম্বাইন করতে পারো, তাতে ক্যালোরি ইনটেকটা ঠিকঠাক থাকে। এবারে আমি ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। তোমরা চাইলে দইও অ্যাড করতে পারো এই স্মুদিটা বানানোর জন্য, তাতে টেক্সচারটা আরও ঠিক হয়। এবারে সব কিছু একসাথে এক মিনিট মতো ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের স্মুদি। এই দেখো, আমাদের স্মুদি তো রেডি, মানে স্মুদি বোলের যে বেস সেটা রেডি হয়ে গেছে। চলো তাহলে স্মুদি বোলটা বানানো যাক। এখানে একটা বোল নিয়ে নিয়েছি আমি, তার মধ্যে স্মুদিটাকে ঢেলে নেব। এবারে স্মুদির ওপরে এক সাইডে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা muesli, দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিয়া সিডস। যদি চিয়া সিডস তোমাদের কাছে অ্যাভেলেবল না থাকে না দিলেও চলবে। এবারে কয়েকটা আমের টুকরো অ্যাড করে দিচ্ছি আমি এর ওপরে। যেহেতু মিউসলির মধ্যে সমস্ত নাট সিডস রয়েছে তাই জন্য আমি এক্সট্রা করে কোনো বাদাম বা সিডস অ্যাড করছি না। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো টপিংস অ্যাড করতে পারো এই স্মুদি বলে। যাই অ্যাড করছো ক্যালোরি ইনটেকটা মাথায় রেখে করবে। এটা বানানোর জন্য একটু ঝামেলা করতে হয়, আগে স্মুদিটাকে বানাতে হয়, কিন্তু অবশ্যই যখন তোমরা এই স্মুদি বোলটা খাবে তখন বুঝতেই পারবে যে খাটনিটা তোমরা করেছো সেটা একদম সাকসেসফুল। স্মুদিটা যখন তুমি বানাচ্ছ, যদি তুমি দুধ অ্যাড করো তাহলে কিন্তু খুব একটা বেশি দুধ অ্যাড করতে পারছো না, তাই জন্য প্রোটিনের পরিমাণ কিন্তু সেদিক থেকে কম হবে রেসিপিতে। কিন্তু যদি তুমি দুধের পরিবর্তে দই দিয়ে স্মুদিটা বানাও, দেখবে অনেকটা পরিমাণে দই তুমি এই স্মুদিতে অ্যাড করতে পারছো, তার মানে তোমার প্রোটিন ইনটেকটা বাড়ছে আর স্মুদির টেক্সচারটাও ঠিক হয়। তাই যদি প্রোটিন ইনটেক তোমরা বেশি রাখতে চাও তাহলে অবশ্যই এই স্মুদি বোলটা দই দিয়ে বানিও। ঘুম থেকে উঠে এরকম ব্রেকফাস্ট পেয়ে গেলে সারাদিনে মুড খারাপ হওয়ার কোনো চান্সই থাকে না, কারণ এটা এত ডেলিশিয়াস হয়। তাহলে ওয়েট না করে বানিয়ে খাও। এই রেসিপিটা যারা একদমই খাটাখাটনি করতে পছন্দ করো না, একদম ঘুম থেকে উঠে সিম্পল ব্রেকফাস্ট চাই, কোনো ঝামেলা চাই না, তাদের জন্য স্পেশালি নিয়ে নাও কিছুটা দুধ। যারা ওয়েট লস করতে চাইছো অবশ্যই লো ফ্যাট দুধ নেবে। দুধ গরম নিতে পারো, রুম টেম্পারেচারে নিতে পারো বা ঠান্ডা দুধও নিতে পারো, তোমরা যেরকম পছন্দ করো তার উপর ডিপেন্ড করছে। দুধের মধ্যে দিয়ে দাও কিছুটা muesli। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো আমি কিছুটা কেটে রাখা আপেল। আপেলই নিতে হবে তার কোনো মানে নেই, তোমরা যে কোনো ফল নিতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী। এবারে আমি ওপর থেকে অ্যাড করে দিচ্ছি একদম অল্প মধু। যারা ওয়েট লস করতে চাইছো মধু অ্যাড করার কোনো দরকার নেই। ওপর থেকে আমি আরেকটু muesli অ্যাড করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে, তোমরা না অ্যাড করলেও চলবে। আর কি, রেডি তোমাদের ব্রেকফাস্ট, খেয়ে নাও। আমি আগেই বলেছিলাম এটা ঝুট ঝামেলা ছাড়া একটা ব্রেকফাস্ট। তাহলে ব্যস্ততার জন্য যারা বাহানা দাও ব্রেকফাস্ট করতে পারো না, তাদের আর কোনো বাহানা আমি শুনছি না। যেহেতু এটা নিউট্রিয়েন্ট রিচ তাই জন্য হেলদি হয়, তাই সময় খরচা না করেই স্বাস্থ্য ভালো থাকবে।
এবারে যে রেসিপিটা তোমাদেরকে বানিয়ে দেখাবো সেটা কিন্তু একটু কষ্ট করতে হবে বানানোর জন্যে, কিন্তু এটা কোনো ডেজার্টের থেকে কম টেস্টি হয় না। এটা বানানোর জন্যে লাগছে ছানা, তাই আমি ছানাটা আগে কাটিয়ে নিচ্ছি দুধ থেকে। তোমরা পনিরও নিতে পারো এটা বানানোর জন্যে। আমি এখানে নিয়ে নিয়েছি মিক্সির ছোট্ট জারটা, যার মধ্যে আমরা মশলা করে থাকি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাটিয়ে রাখা ছানা, দিয়ে দিচ্ছি কয়েক চামচ ছানা কাটানোর জল। ছানা কাটানোর পরে জলটা কোনোদিনও ফেলে দেবে না, কারণ এই ছানার জল থেকেই কিন্তু তৈরি হয় ওয়ে প্রোটিন। তাই জন্য তোমরা ছানার জলটাকে বিভিন্ন রেসিপিতে অ্যাড করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক চামচ মতো দই, দিয়ে দিচ্ছি একদম অল্প করে মধু। এটাকে প্রায় গ্রাইন্ড করে নিতে হবে এক থেকে দু মিনিট মতো। তো রেডি আমাদের এখানে এই রেসিপির বেসটা। দেখতেই পাচ্ছ এর টেক্সচারটা, এটা খুব বেশি পাতলাও হয় না আর মোটাও হয় না, মাঝামাঝি একটা টেক্সচারের থাকে। এখানে আমি একটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি এটাকে সার্ভ করার জন্যে। গ্লাসের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা ছানার মিক্সচারটা। সবটা একসাথে অ্যাড করছি না, কয়েক চামচ দিচ্ছি প্রথমে, কারণ এই রেসিপিতে আমি বিভিন্ন লেয়ার ক্রিয়েট করতে চাইছি। এবারে এই ছানার মিক্সচারের ওপরে দিয়ে দেব কিছুটা মুয়েসলি। মুয়েসলির ওপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আনারস। তোমরা আনারসের বদলে যে কোনো ফল নিতে পারো। আনারসের ওপর থেকে আবার দিয়ে দিচ্ছি ছানার মিক্সচারটা। এর ওপরে আবার অ্যাড করে দিচ্ছি কিছুটা মুয়েসলি। মিউসলির ওপরে আবার অ্যাড করে দেবো ফল। এবারে নিচ্ছি বেদানা। তোমরা যে কোনো ফল দিয়ে এই রেসিপিটা বানাতে পারো। একটা ফল নিতে পারো, দুটো ফল নিতে পারো বা তিনটে ফল নিতে পারো। আমি এখানে দু রকমের লেয়ার বানিয়েছি, তোমরা আরও লেয়ার ক্রিয়েট করতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী। ওপর থেকে আর একটু ছানার মিক্সচার অ্যাড করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে, আর তার উপরে টপিংস হিসেবে দিয়ে দিচ্ছি আর একটু মুয়েসলি। তো রেডি আমাদের ব্রেকফাস্ট কাম ডেজার্ট। সকালে যদি বানানোর ইচ্ছে না থাকে তোমরা আগের দিন রাত্রে এটা বানিয়ে রেফ্রিজারেটরের মধ্যে রেখে দিতে পারো। আমি এটা স্পেশালি বানিয়ে থাকি উইকেন্ডে, যখন একটু সময় থাকে। আর যেহেতু উইকেন্ড তাই স্পেশাল কিছু খেতেও ইচ্ছে করে, কিন্তু সেটা হেলদিও হতে হয়। তোমরা এটা নিজেরা তো বানিয়ে খাবেই, বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরকেও সার্ভ করতে পারো। এরকম ধরনের লেয়ার ডেজার্ট আমরা অনেক রেস্টুরেন্টেই দেখে থাকি, কিন্তু সেটা খুব একটা হেলদি হয় না, কারণ তার মধ্যে অনেক সুগার থাকে, হেভি ক্রিম থাকে। কিন্তু এই রেসিপিটা খুবই হেলদি হয়, নিউট্রিয়েন্টে ভরপুর। আর যেহেতু আমি ছানা ইউজ করেছি এর বেস বানানোর জন্যে, তার মানে এটা প্রোটিনেও ভরপুর হয়। আর এটা কতটা কালারফুল লাগছে দেখতেই পাচ্ছ তোমরা। এটা খাওয়ার পরে মন একদম গার্ডেন গার্ডেন হয়ে যাবে। এবারে চলো একটু অন্যরকম কিছু ট্রাই করা যাক, বানানো যাক মাফিনস। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি কলা। কলাটাকে আমি এভাবে কাঁটা চামচ দিয়ে মেখে নিচ্ছি। তোমরা হাত দিয়েও এটা করতে পারো। একটু ভালো করে মাখিয়ে নিও যাতে ভেতরে বড় বড় লাম্পস না থেকে যায়। এবার এই কলার মধ্যে আমি অ্যাড করে দেবো কিছুটা muesli. কলার সাথে মিউসলিটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। কতটা পরিমাণে সমস্ত উপকরণ নিলে তোমরা ভালোভাবে মাফিনটা বানাতে পারবে সেটা কিন্তু ডিসক্রিপশন বক্সে মেনশন করা আছে, দেখেই বানিও। এবারে আমি এই মিক্সচারটার মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা ডার্ক চকলেট। না থাকলে নো প্রবলেম, এটা ছাড়াও তোমরা বানাতে পারবে। আরেকবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি সিলিকনের ছোট ছোট মোল্ড। এই মোল্ডগুলো খুব ইউজফুল হয়, তোমরা অ্যামাজন বা ফ্লিপকার্টে পেয়ে যাবে বা তোমাদের আশেপাশের কোনো দোকানেও পেয়ে যেতে পারো। মাফিন বানানোর জন্য আমি এই মোল্ডগুলো নিয়েছি যাতে মাফিনটা বানানোর পরে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারি। তোমাদের কাছে যদি এরকম মোল্ড না থাকে কোনো চিন্তা নেই, তোমরা মাইক্রোওয়েভ সেফ যে কোনো ছোট্ট বাটি বা কাপের মধ্যে এই রেসিপিটা বানাতে পারো। মিক্সচারটাকে ভালোভাবে চেপে চেপে আমি মোল্ডগুলোর মধ্যে ফিট করে দিচ্ছি, কারণ এটা খুব একটা ফুলে উঠবে না। এটা রেডি মাইক্রো ওভেনে যাওয়ার জন্যে। একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে পাঁচ মিনিট এটাকে মাইক্রোওয়েভ করতে হবে। পাঁচ মিনিট মাইক্রোওয়েভ করার পরে দেখো এই মাফিনগুলো কমপ্লিটলি কুকড হয়ে গেছে। এখন এগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব, তারপরে মোল্ড থেকে খুলে দেখাচ্ছি মাফিনগুলো কেমন হয়েছে। এই দেখো, এবারে সিলিকন মোল্ড থেকে মাফিনগুলোকে বের করে নিচ্ছি। এই জন্যেই বলেছিলাম সিলিকন মোল্ড খুব ইউজফুল হয়, কারণ কোনো কিছু এর মধ্যে চিটে থেকে যায় না। মাফিনগুলো দেখতে খুব কিউট হয়। আর সবথেকে ভালো ব্যাপার হলো তোমরা এই মাফিনগুলো বানিয়ে ফ্রিজের মধ্যে দু তিন দিন স্টোর করে রেখে দিতে পারো। ব্রেকফাস্টের সময় ফ্রিজ থেকে বার করে আরেকটু মাইক্রোওয়েভে গরম করে নাও যাতে ঠান্ডাটা কমে যায়, বা তোমরা ঠান্ডাই খেতে পারো। তোমরা এটা ব্রেকফাস্টেও খেতে পারো, সারাদিনে যে কোনো সময় খেতে পারো। যেহেতু আমি প্লেটিং করে দেখাচ্ছি ব্রেকফাস্ট হিসেবে, তাই জন্য আমি এই মাফিনের সাথে কিছুটা ফল নিচ্ছি। আমি এখানে নিচ্ছি বেদানা। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফল নিতে পারো, না নিলেও কোনো অসুবিধা নেই। ব্রেকফাস্ট হিসেবে খেলে এর সাথে এক গ্লাস দুধও খেতে পারো। আমি মাঝে মাঝে ওয়ার্কআউটের আগেও এরকম একটা মাফিন খেয়ে নিই, যেহেতু নিউট্রিয়েন্টে ভরপুর, তাই জন্য আমার এনার্জি বুস্ট হয়ে যায়। দোকান থেকে যেসব মাফিন তোমরা বাড়িতে কিনে আনো, যেগুলো সুগার ময়দাতে ভরপুর হয়, আরও না জানি কত কিছু হার্মফুল কেমিক্যাল আছে তার মধ্যে, সেগুলোর থেকে এটা অনেক বেশি টেস্টি হয়। তাই মাথায় রাখবে, হেলদি জিনিস সব সময় খারাপ হয় না খেতে। তাহলে চলো বানিয়ে খাও আর আমাকে জানিও কেমন লাগলো খেতে। তাহলে এই ছিল সপ্তাহের সাত দিনের জন্য সাত ধরনের muesli রেসিপি। রেসিপিগুলো কিন্তু যথেষ্ট সহজ, ইজিলি তোমরা বানিয়ে নিতে পারবে। সপ্তাহের ব্যস্ত দিনের জন্যও অপশন রয়েছে, আর উইকেন্ডের জন্যেও অপশান রয়েছে, যেদিন তোমাদের ছুটি থাকে সেদিনের জন্য বা স্পেশাল কিছু যখনই তোমার খেতে ইচ্ছা করবে হেলদি অপশান তার জন্য খোলা থাকছে। তাই আশা করছি আজকের ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও উপকার হবে। তাহলে কিন্তু এই ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর অবশ্যই নিচে কমেন্ট করে জানিও কি ধরনের ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও। শেয়ার করো এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে, পরিবারের সাথে, যাদের কোনো আইডিয়াই নেই যে হেলদি হেলদি রেসিপিও টেস্টি হতে পারে, তাদের সাথে শেয়ার করে দাও। আর হ্যাঁ, আজকে যদি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আনবো তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। তাহলে চলো আজকের জন্য এতটাই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.